WhatsApp everyone, কী অবস্থা সবার? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে কোনো কন্টেন্ট নয়, আজকে কোনো বাইক রিভিউ নয়। তো আজকে কথা বলবো হচ্ছে আমার পার্সোনাল বিষয় নিয়ে, আমি কি করি, কোথায় থাকি, আর কিভাবে ভিডিও করি, কি দিয়ে ভিডিও করি, তো এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো গাইস, আপনারা অনেক দিন থেকে অনেকে আমাকে কমেন্ট করেন যে আমি আসলে কি ক্যামেরা দিয়ে ভিডিও করি, তারপর হচ্ছে কি মাইক্রোফোন ইউজ করি, কি হেলমেট ইউজ করি। তো এই সকল বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। তো গাইস, বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি জিহাদ, আর আপনারা দেখছেন Jihad Sheikh ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথমে কথা বলবো গাইস আমার বাইকটা নিয়ে। গাইস, আমার বাইক হচ্ছে Suzuki Gixxer monotone, এটা দুই হাজার চব্বিশ সালের মডেল। তো বাইকটা আমি দশ মাস থেকে ইউজ করতেছি। বাইকে এখন পর্যন্ত যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন আমার বাইকে এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যা হয়নি। আর গাইস, এবার কথা বলবো হচ্ছে গাইস আমি কোথায় থাকি, আমার লোকেশনটা আসলে কোথায়। গাইস, আমার লোকেশন হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানা, তারাটিয়ার মাঠের ঘাট গ্রাম। তারাটিয়াটা হচ্ছে গাইস আমার পোস্ট অফিস, আর থানা তো দেওয়ানগঞ্জ, জেলা জামালপুর, গ্রামের নাম মাঠের ঘাট, আর বাড়ি হচ্ছে শেখ বাড়ি। তো এটা হচ্ছে গাইস জামালপুরের একটা উত্তরাঞ্চল। তো আমাদের পরেই কিন্তু গাইস কুড়িগ্রাম জেলা শুরু, আমাদের পর থেকেই তো একদম ভারতীয় সীমান্তবর্তী এলাকায় আমরা অবস্থান করি। তো গাইস, এখন আমরা যে জায়গাটায় অবস্থান করছি এটা হচ্ছে আমাদের তারাটিয়া পুলিশ তদন্ত কেন্দ্র, মানে এটা একটা থানা, এটা একটা ফাঁড়ি থানা। এবার কথা বলবো আমি কি হেলমেট ব্যবহার করি। হেলমেটের কথা যদি বলি, যারা বাইকার্স আছেন, যারা সব সময় মানে বাইকের জিনিস নিয়ে ঘাটাঘাটি করেন, তারা আমার হেলমেটটা দেখা মাত্রই চিনেন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, মানে বাইকের বিষয়ে কমেন্ট করেন না, যদি আমার ভিডিওতে দেখেন যে হেলমেট দেখা যাইতেছে তাহলে আপনারা বলেন যে এটা এক্সরের হেলমেট। তো গাইস, আমার হেলমেটটার মডেল হচ্ছে এক্সর এপেক্স হেলমেট। তো এটা আমি দীর্ঘ প্রায় এক বছর আগে কিনেছি, এক বছর থেকে ইউজ করতেছি। হেলমেটটা খুবই ভালো, ডট অ্যান্ড এসি সার্টিফাইড আছে। তো এই মানে অল্প টাকা বাজেটের ভিতরে খুব ভালো একটা হেলমেট, সার্টিফাইড হেলমেট। তো ওই হেলমেটটার আমি যখন কিনেছিলাম তখন বাজার মূল্য ছিল সাত হাজার পাঁচশো টাকা। তো এখন আপনারা ওই হেলমেটটা ছয় হাজার পাঁচশো টাকাতে পাবেন, এক হাজার টাকা ডিসকাউন্টে। তার কারণ এক্সরের অনেক মডেল দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে ঢুকেছে, তো এটা চব্বিশ সালে আমি কেনার কারণে অনেক বেশি দাম দিয়ে কেনা লাগছিল। গাইস, এবার আমি কথা বলবো আমার মাইক্রোফোন নিয়ে। তো আমার এখানে একটা মাইক্রোফোন দেখতে পারতেছেন, তো এটা হচ্ছে type C microphone, lavalier microphone. এটা হচ্ছে সানি লাইফের মাইক্রোফোন, ঠিক আছে গাইস? তো এটা সানি লাইফের মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটার দাম হচ্ছে গাইস পঁচিশশো টাকা। তো এই মাইক্রোফোনটা আপনারা যদি কিনতে চান তাহলে গাইস এটা কিন্তু আমাদের কাছ থেকেও আপনারা পারচেস করতে পারবেন। তো আমি বাইকের মডিফাই অ্যাক্সেসরিজ সহ হেলমেট বলেন, তারপর বলেন মাইক্রোফোন, তারপর ক্যামেরা হোল্ডার, তারপর হচ্ছে আপনার ডিজেআই বা GoPro camera holder, mobile holder, তারপর হচ্ছে শার্ক পাওয়ারের টায়ার গার্ড, ইঞ্জিন কিট, তো এইগুলা কিন্তু আমি সেল করে থাকি। তো গাইস, এইগুলো যদি আপনারা অর্ডার করতে চান বা কিনতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটার প্রাইস, মডিফাই অ্যাক্সেসরিজ কী কী আছে আমাদের স্টকে, এই সকল বিষয়ে জানতে পারবেন। তো এগুলো আমি বাংলাদেশের প্রায় সব জায়গাতে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি। তো আপনাদের যদি বাইকের কোনো অ্যাক্সেসরিজ লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক গাইস, এবার একটা কথা বলি, আপনারা আপনাদের সাথে আমার পরিচিত হবার মানে এই যে প্ল্যাটফর্মটা আছে ইউটিউব চ্যানেল, ফেসবুকে সেরকম ভিউজ হয় না, পঞ্চাশ ষাট বা একশো দেড়শোর উপরে ভিউজ আসে না। তো আমি ইউটিউবে অনেক দূর আগাইয়ে গেছি আপনাদের ভালোবাসা। তো আমার ইউটিউবে সাবস্ক্রাইবের সংখ্যা হচ্ছে এক হাজার নয়শো প্লাস। তো এগুলো সবই হচ্ছে আপনাদের ভালোবাসা গাইস, আপনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ। আর আমার চ্যানেলে ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে গেছে, চার হাজার ঘন্টায় হয়েছে প্রায়। তো দু একদিনের ভিতরে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। আর গাইস এই সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা পাইলে আমি এই সপ্তাহের মধ্যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো গাইস ইউটিউবের কাছে আমি খুবই কৃতজ্ঞ, আমাকে অল্প সময়ের মধ্যে মাত্র এক বছরের মধ্যে এত এই মানে এই পর্যায়ে নিয়ে আসার জন্য, আমার ভিডিওগুলো অডিয়েন্সের কাছে পৌঁছাই দেওয়ার জন্য। ইউটিউবের কাছে আমার একটা অনুরোধ, ইউটিউব যাতে আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দেয়। তার কারণে এত কষ্ট করে ভিডিও বানাইলাম, খুব লিগ্যাল কন্টেন্ট দিলাম গাইস, একদম শুধুমাত্র বাইকই রিভিউ করলাম, ঠিক আছে, শুধুমাত্র বাইক রিভিউ করলাম, অনেক কষ্ট করে ভিডিও বানাইছি। তো ইউটিউব যদি আমাকে মনিটাইজেশন দেয় গাইস, তাহলে হয়তো বা আমি কিছু অর্থ ইউটিউব থেকে উপার্জন করতে পারবো। তো গাইস যাই হোক, অনেক কথাই বললাম, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখলেন বা কতদিন থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।